হ্যালো, আজকে আমরা একটা নতুন এপিসোড নিয়ে কথা বলবো, নাকের রক্তপাত বা নাকের রক্তক্ষরণ এটা কী কী কারণে হয় এবং তার কিভাবে প্রাথমিক চিকিৎসা নেব বা কখন ডাক্তারবাবুর শরণাপন্ন হব। তো নাকের রক্তপাত বা রক্তক্ষরণকে ডাক্তারি ভাষায় বলা হয় এপিস্ট্যাক্সিস। এটা কি কি কারণে হয় দুভাগে ভাগ করা যেতে পারে, একটা হলো জেনারেল কজ আর একটা হলো লোকাল কজ। জেনারেল কজ যেমন লিভার ডিজিজ, কিডনি ডিজিজ বা হার্ট ডিজিজের ক্ষেত্রে, বা অনেক সময় ব্লাড ভেসেলস বা ব্লাড সেলসের কিছু কিছু ডিজিজ যেমন লিউকোপিনিয়া, হিমোফিলিয়া, এইসব ক্ষেত্রে নাক দিয়ে রক্তপাত হতে পারে। কিন্তু এই ক্রনিক ডিজিজগুলো থাকলে রক্তপাত হলে পেশেন্ট নিজে জানে যে বহুদিন ধরে তার ডিজিজের সঙ্গে মাঝে মাঝে রক্তপাত হয়, সেক্ষেত্রে ডাক্তারবাবুর কাছে মাঝে মাঝে ওনারা যান, সেজন্য নিজে জানেন যে কখন রক্তপাত হলে কখন ডাক্তারবাবুর কাছে যেতে হবে। যেটা সমস্যা হয় যে লোকাল কজ, যেটা পেশেন্ট জানেই না যে তার নাকে কোনো প্রবলেম আছে এবং হঠাৎ করে রক্তপাত শুরু হলো, সেগুলো নিয়েই পেশেন্ট এবং বাড়ির লোক ঘাবড়ে যায়। তো সেই সম্পর্কে আমরা কিছু কথা আজকে আলোচনা করব। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চারা নাকে একটু সর্দি হলে বা সুরসুর করলে নাকে আঙুল দিয়ে নাক ফোটাতে থাকে এবং সেটার জন্যে ক্যাপিলারি ভেসেলস ইনজুরি হয়ে রক্তপাত হতে পারে। বা ধরুন বাড়ির বয়স্ক লোকেরা যারা একটু নেগলেক্টেড থাকেন, একটু লো সোসিও ইকোনমিক স্ট্যাটাসের লোকজন, মশারি না টাঙিয়ে ঘুমানোর জন্যে বা নাকে একটা দুর্গন্ধ তৈরি থাকলে সেটার মধ্যে মাছি অ্যাট্রাক্টেড হয়ে ডিম পাড়ে এবং সেই ডিম থেকে যখন লার্ভা তৈরি হয়, সেটা যখন নড়াচড়া শুরু হয় সেটা থেকেও নাকে রক্ত পড়তে পারে। 3 নম্বর কারণ হলো নাকের হাড় বেঁকে স্পাত তৈরি হওয়া, যেটা সেই স্পাত তৈরি হলে সেখানকার ভেসেলসগুলো মাঝে মাঝে ফেটে রক্ত পড়তে পারে। 4 নম্বর হলো ইনফেকশান, যেমন অ্যাকুইট রাইনাইটিস, সাইনোসাইটিস বা Rhinosporidiosis. এই Rhinosporidiosis এমন একটা ডিজিজ যেগুলো ইউজুয়ালি যারা পুকুরে স্নান করেন তাদের ক্ষেত্রে বেশির ক্ষেত্রে হয়ে থাকে। সেই পুকুরে যদি গরু ছাগল একই সঙ্গে স্নান করে, গরু ছাগলের থেকে একটা ইনফেকশান জলপ্রবাহিত হয়ে মানুষের নাকে ঢুকে এই Rhinosporidiosis তৈরি হয়। নেক্সট হলো নিওপ্লাজম, যেমন হেমানজিওমা, প্যাপিলোমা, এইসব মেডিকেল টার্ম, সঙ্গে অ্যাডিনাইটিস বা Juvenile angiofibroma. এই Juvenile angiofibroma আবার এমন একটা ডিজিজ যেটা শুধুমাত্র ছেলেদের 12 থেকে 18 বছর বয়স এই বয়সসীমার মধ্যে হয়ে থাকে এবং এটা বেশ সিভিয়ার একটা ডিজিজ, খুব প্রচুর রক্তপাত হয় এবং এই রক্তপাতের কারণে অনেক সময় পেশেন্ট মারাও যেতে পারে। সেই জন্যে ছেলেদের যদি 12 থেকে 18 বছর বয়সের মধ্যে রক্তপাত হয় তাহলে তার প্রপার পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তারবাবুর শরণাপন্ন নিয়ে তার ম্যানেজমেন্ট করা উচিত। এবার বলি যে রক্তপাত হলে এই লোকাল কজের জন্যে বাড়িতে কী প্রাথমিক চিকিৎসা নেওয়া যেতে পারে। সবার প্রথমে যেটা, যে নাকটা থাম এবং ইন্ডেক্স ফিঙ্গার, এই দুটো ফিঙ্গার দিয়ে নাকটাকে এইভাবে চেপে ধরে রাখতে হবে 5 থেকে 7 মিনিট এবং সামনের দিকে একটু ঝুঁকে বসতে হবে, মুখ খুলে শ্বাস নিতে হবে। যদি মুখ দিয়ে রক্তও আসে তাহলে সেটা কোনো একটা পাত্রে ফেলতে হবে বা বেসিনের সামনে দাঁড়িয়ে বেসিনের মধ্যে থুতু করে ফেলে দেওয়া যেতে পারে। এটা ফার্স্ট স্টেপে বেশিরভাগ ক্ষেত্রে রক্তপাত বন্ধ হয়ে যায়, তারপরে সময় নিয়ে ENT ডাক্তারবাবুর কাছে দেখালে হতে পারে। যদি বন্ধ না হয় তাহলে সেকেন্ড স্টেপে ডাক্তারবাবুর কাছে গেলে একটা নাকের প্যাকিং করা হয়। সেটা হলো একটা 1 মিটার গজ 2.5 সেন্টিমিটার চওড়া, তাতে অয়েন্টমেন্ট বা প্যারাফিন মিশিয়ে সেটাকে নাকে লেয়ার বাই লেয়ার চেপে বন্ধ করে দেওয়া হয়। এটাকে 48 ঘন্টা রাখতে হয়, সে সময় ভর্তি থাকাই ভালো। 48 ঘন্টা পরে প্যাকটা রিমুভ করে যদি বন্ধ হয়ে যায় ব্লিডিং, সেটা ওয়েল অ্যান্ড গুড। যদি বন্ধ না হয় নেক্সট হলো থার্ড স্টেপ, সেটা হলো এন্ডোস্কোপিক কটারি, যেটা নাকটাকে অবশ করে ক্যামেরা দিয়ে নাকের ভিতরে দেখে ঠিক যে পয়েন্টটা থেকে ব্লিডিং হচ্ছে সেই পয়েন্টটাকে কটারি করে সিল করে দেওয়া। এতেও যদি বন্ধ না হয় তাহলে বুঝতে হবে যে নাকের যে লোকাল কজগুলো রয়েছে সেগুলোর অপারেশনের দরকার। তখন ফোর্থ স্টেপে আমরা পরীক্ষা নিরীক্ষা করে সিটি স্ক্যান বা এই ধরনের কিছু পরীক্ষা নিরীক্ষা করে সেই লোকাল কজ যদি নিওপ্লাজমগুলো ধরা পড়ে সেগুলোর অপারেশন করে ক্লিয়ার করতে হয়। তো এই হলো একটা শর্ট ব্রিফ, নাকে রক্ত পড়লে কি করবেন এগুলো সম্পর্কে জানুন, সতর্ক থাকুন এবং ভালো থাকুন। Thank you. আর একটা কথা বলার হলো যে এগুলো আমার ফেসবুক চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, এগুলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এই ধরনের ইনফরমেশান মাঝে মাঝে পেতে পারবেন। Thank you.